একেই হয়তো বলে চরম বৈষম্য। চ্যাম্পিয়ন্স ট্রফির পুরোটা আসর জুড়ে পাকিস্তানের সঙ্গে যা হলো তা নজিরবিহীন। দায়টা ভারতের কাঁধে চাপানো হলেও দাবার গুটি চেলেছে আইসিসি, যার শেষটা করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপার মঞ্চে পাকিস্তানের প্রতিনিধিত্ব বাতিল করে। এবারের চ্যাম্পিয়ন্স Trophy পাকিস্তানের কাছে নিজ ঘরে অতিথি হয়ে থাকার মতোই, আর তাই স্বাগতিক হয়েও ফাইনাল মঞ্চায়ন করতে হয়েছে দুবাই। সেখানেও অন্যায়ের শিকার হয়েছে পিসিবি। প্রাইজ গিভিং সেরিমনিতে ডাকা হয়নি পাকিস্তান ক্রিকেটের কোনো প্রতিনিধি। পিসিবি সভাপতি মহসিন নাকভি ফাইনালে উপস্থিত হতে পারবেন না, এই তথ্য আগে থেকে দেয়া হয়েছিল আইসিসির কাছে। তার বদলি হিসেবে দুবাই গিয়েছিলেন পিসিবি প্রধান নির্বাহী, কিন্তু বিষয়টা একেবারেই ভুলে যায় আইসিসি। শিরোপার মঞ্চে জয় শাহ সহ অন্যান্যরা থাকলেও ডাকা হয়নি ফয়সাল হাসনাইনকে। যে বিষয়টি ভালোভাবে নেয়নি পাকিস্তান, এমনকি বিশ্ব ক্রিকেটেও সমালোচনা শুরু হয় ব্যাপক। ওয়াসিম আকরাম থেকে শুরু করে শোয়েব আখতার কড়া সমালোচনা করেছেন আইসিসির এই কর্মকাণ্ডের।
পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ, কিন্তু তাদের একজনও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিলেন না। এ বিষয়টা আমি বুঝতে পারছি না, কেন তারা প্রতিনিধিত্ব করতে কিংবা Trophy তুলে দেওয়ার জন্য এলেন না। এটা একেবারেই আমার জন্য বোধগম্য না। এটা ভাবনার বিষয়। বিশ্বমঞ্চে আমাদের থাকা উচিত ছিল, কিন্তু দুঃখজনকভাবে আমি পাকিস্তান cricket বোর্ডের কোনো সদস্যকেই সেখানে দেখিনি।
যদিও বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বলে বিবৃতি দিয়েছে আইসিসি, কিন্তু পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে যা হয়েছে তাতে আইসিসির এই ভুল আসলেই অনিচ্ছাকৃত কিনা তা নিয়ে সংশয় থেকে যায়। এস এম ইকবাল, সময় সংবাদ।